তামান্না ভাটিয়ার সম্প্রতি মুক্তিপ্রাপ্ত সিনেমা স্ত্রী টু তার ক্যারিয়ারের মাইলফলক হতে যাচ্ছে। আলোচনার ঝড় তুলছে এই সিনেমাটি। এই সিনেমায় তামান্না কেবলই একজন আইটেম গার্ল। আজ কি রাত গানটির সঙ্গে দলীয় নৃত্য নেচেছেন তিনি। অনেকে বলেছেন কৌশিকের স্ত্রী টু সিনেমার এই গানই অমর হয়ে রাখবে তামান্নাকে। এছাড়া তার হাতে রয়েছে তেলেগু ছবি উদেলা টু ও হিন্দি সিরিজ ডিয়ারিং পার্টনার। বলিউডের তুলনায় দক্ষিণী ছবিগুলোতে গল্প কথনের ভঙ্গি অনেক সুন্দর ও সমাদৃত বলে মনে করেন এই অভিনেত্রী। সম্প্রতি এক পডকাস্টের সাক্ষাৎকারে তামান্না বলেন, দক্ষিণী ভারতীয় ছবিগুলোতে শিকড়ের গল্প বেছে নেওয়া হয়, সে কারণেই তা দর্শককে আকৃষ্ট করে বেশি। আমি যতটুকু দেখেছি তাতে মনে হয় দক্ষিণী সিনেমা অনেক বেশি স্থানিক। তবে সারা বিশ্বে এই সিনেমাগুলোর অনুবাদ হচ্ছে, তার কারণ দক্ষিণী সিনেমাতে শিকড়ের গল্প অনেক বেশি। তিনি আরও বলেন, মানুষের আবেগ নিয়ে কাজ করতে ভালোবাসেন দক্ষিণী নির্মাতারা। বিভিন্ন আঙ্গিকে মানুষের আবেগের কথাই বলে এই সিনেমাগুলো। নিজেদের দৃষ্টিভঙ্গি অপরিবর্তিত রেখেই তারা সিনেমা করার পক্ষপাতী। নানা স্তরের মানুষের জন্য একটি সিনেমা তৈরির কথা ভাবা হয় না, বরং যে বিষয়টি তারা খুব ভালোভাবে জানেন শুধু সেটুকু বলার চেষ্টা করেন। আমার মনে হয় এটাই দক্ষিণী সিনেমার সাফল্যের দিক।